প্রতিদিন রাত্রি 9টা মানেই হচ্ছে Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে English Booster এর ক্লাস। এই সেশনটা আমরা প্রত্যেকের জন্য বানিয়েছি, বিশেষ করে যারা WP KP থেকে শুরু করে বিভিন্ন এক্সাম দিচ্ছে স্টেট এবং সেন্ট্রালে, তাদের একটা প্রশ্নের একটা রিভিশন হয়ে যাচ্ছে এই সেশনগুলোতে। প্রত্যেককে বলবো সেশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে, এবং কারা কারা দেখছো একটু কমেন্ট করে জানাও তোমাদের কি মনে হচ্ছে ক্লাসটা সম্পর্কে। তোমরা যদি আরো কোনো সাজেশন দিতে চাও যে এইভাবে করলে আরো বেটার হবে, কারণ তোমাদের কথা মেন। আমি বারবার বলি বা এটা বারে বারে বলি যে তোমরাই এখানে মেন কথা, তোমাদের চেয়ে গুরুত্বপূর্ণ কিচ্ছু নয়। তার জন্য প্রত্যেককে বলবো অবশ্যই সেশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। যারা অলরেডি আমাদের সেশনের সাথে যুক্ত বা আমাদের ক্লাসগুলো দেখো তাদেরকে বলবো একটু শেয়ার করো। তো অনেক পরিচিত তোমার বন্ধু বান্ধব, তোমরা অনেক গ্রুপে আছো, অনেক পেজে রয়েছো, বিভিন্ন জায়গাতে রয়েছো, তোমরা একটু শেয়ার করো। তোমাদের সাহায্য, তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। এটা প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে অবশ্যই পাশে থেকো। কিভাবে পাশে থাকবে? শেয়ার করে। ডিজিটাল যুগে কেয়ার মানে হচ্ছে share. If you care me, that means you'll have to share. So please do share our videos among your friends, your near and dear ones, so that everyone gets the benefit of watching these important classes. এটা আমার প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে। আর নতুন যদি কেউ থেকে থাকো যে আজকের সেশন ফার্স্ট করছো, আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করছো, একটু কমেন্টটা করে দিয়ে যাও। অবশ্যই প্রত্যেককে welcome জানাই আজকের সেশনে। দেখা যাক আজকের সেশনে আমাদের কি কি প্রশ্ন রয়েছে। দেখো, এই huge fire for celebration is called. একটা সেই দেখবে চারপাশে একটা বিয়ারের বোতল নিয়ে মাঝে আগুন জ্বলছে একটা জঙ্গলের মধ্যে, একটা এনজয় পার্টি হচ্ছে। তো এটা কি বলে? ফ্ল্যাশ, বনফায়ার, লোরি আর ফায়ার ক্রেকার। এটা আমরা সহজেই বুঝতে পারছি এটা হবে বনফায়ার, বনফায়ার, বনফায়ার। এটা মনে রাখবে না, বনের মধ্যে ফায়ার। বনের মধ্যে ফায়ার মানে দাবানল নয়, এটা মাঝে একটু আগুন জ্বালিয়ে একটু এনজয় করা। আবার বলছি, এটা ভেবে জঙ্গলে আগুন লাগানো কিন্তু একটা ভয়ঙ্কর অপরাধ, প্রচুর ক্ষতি হয়, এটা মাথায় রাখতে হবে। ফ্ল্যাশ আলোর ঝলকানি, লোরি এটা এক ধরনের গান আছে দেখবে, ইয়ে হয়, লোরি উৎসব হয়, লোরি ইয়ে আছে। ফায়ার ক্র্যাকার মানে তো সব মানে আলোর বাজি। If I have recovered from fever, I will start going for swimming classes from tomorrow. I have, if I recover, I have recovered নয়। একটা কন্ডিশনাল আছে দেখবে, ফার্স্ট কন্ডিশনাল, একটা দিকে সিম্পল প্রেজেন্ট, একটা দিকে সিম্পল ফিউচার। I will আছে, তো if I recover হবে, if I recover হবে। Last night I dreamed that I am looking for the abominable snowman high up in the Himalayas. আমি এটা স্বপ্ন দেখছিলাম যে আমি এটা খুঁজছিলাম। দেখো, আর লাস্ট নাইট আছে, আবার এখানে ড্রিমড আছে, তাহলে I am looking কি করে হবে? এটা I was looking হবে।
I was looking হবে, I am looking নয়, I was looking হবে। Extremely painful, excruciating, devastating, horrible, extreme, প্রচন্ড যন্ত্রণাদায়ক, এক্সক্রুসিয়েটিং। দেখবে অনেক সময় বিভিন্ন জায়গায় এই যে যন্ত্রণা, যদি কোথাও কেটে যায়, আবার বিশেষ করে হাড়ের ব্যথা, দাঁতের ব্যথা যদি হয়, বিভৎস যন্ত্রণা, মানে এত যন্ত্রণা ভাবা যাবে না, তো এইটাকে বলে এক্সক্রুসিয়েটিং, এটা হচ্ছে এক্সট্রিম পেইনফুল। নেক্সট আছে meaning of bread and butter. Bread and butter মানে কি? Is comfortable living, means of livelihood, money making, the breakfast. না, ব্রেড অ্যান্ড বাটার মানে হচ্ছে আয় রোজগার, means of livelihood. Consonance of sound, একটা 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 সাউন্ডের কনসোনেন্স থাকবে, অর্কেস্ট্রেশন, উডউইন্ডস, সিম্ফনি, ট্রুপ। একটা শব্দের, একটা হয় না খুব সুন্দর শব্দ, কি সুন্দর শব্দ, আমি বলি দেখবে টেটের ক্লাসেও বলি, বা চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিত চমকি ফিং দিয়া দি তিন দোল, একটা একটা সাউন্ডের চ চ একটা সাউন্ডের ইয়ে আছে, তো এটাকে বলে symphony, symphony of sound, symphony বলে, হ্যাঁ এটাকে বলে সিম্ফনি। চলে আসি next. In yesterday's fire accident her feets are burnt badly. প্রথম কথা ইয়েস্টারডে, তাহলে আটটা ভুল আছে, আর ফুটের পাস্ট হচ্ছে ফিট, আবার এস কেন? এটা মানে ইয়ে আছে, মানে এক্সট্রা করা আছে, সুপারফ্লুয়াস আছে, ফিট হবে না, মানে ফিটস হবে না, ফিট হবে, আর আর এর বদলে ওয়ের হবে, তাহলে এটা কি হবে? Her feet were. Antonym upright, upright মানে কি? সঠিক, এথিক্যাল, স্টাউট, ব্রেভ, অপোজিট হচ্ছে ইমরাল, যে অনৈতিক। অ্যান্টোনিম অফ আপরাইট হচ্ছে অনৈতিক। What is the time dash your watch? এটা আমরা সবাই করি, অনেকে ভাবে যে, অনেকে বলে না যে এই যে ঘড়িতে কটা বাজলো, ঘড়িতে কটা বাজছে, অনেকে ভাবে আরে টাইমটা তো উপরে দেখাচ্ছে, তাহলে নিশ্চয়ই বাজছে তোমার হচ্ছে অন হবে। আবার অনেকে বলে না এটা তো টাইমটা ভেতরে, কাঁচের ভেতরে আছে, তাহলে নিশ্চয়ই এটা ইন হবে। কিন্তু ঘড়িতে কটাতে দেখবে আমরা অনেক সময় ইয়ে ওই শর্টস দিয়েছি, এটা বাই হয়, by. She is dash NCC cadet, she is an NCC. N আমরা ছোট থেকে এটা শিখে এসেছি, এটা আমি বারবার প্রতিটা ক্লাসে বলি, ভাওয়েল চ্যাপ্টারে, মানে ভাওয়েল কনসোনেন্ট এবং আর্টিকেল চ্যাপ্টারে, যেখানে বেশিরভাগ মানুষ ভাবে কি ভাবে যে আমাদের মনে হচ্ছে মানে এই আর্টিকেল চ্যাপ্টারটা কমপ্লিটলি ভাওয়েল কনসোনেন্ট লেটারের জন্য, এটা কিন্তু নয়, এটা ভুল কথা, এটা সাউন্ডের জন্য। দেখো এন উচ্চারণ করলে কিন্তু এ যুক্ত ন, এ একটা ভাওয়েল সাউন্ড আছে, আমরা বারবার বলি M N L X R, এই এফ, এই লেটারগুলো শুরু যখন তুমি অ্যাব্রিভিয়েশন লিখবে তখন এর আগে দেখো শুরুতে একটা কিন্তু ভাওয়েল সাউন্ড আছে, যে ভাওয়েল সাউন্ডটার জন্য এখানে অ্যান বসছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে সেই জায়গা থেকে এটা অ্যান হচ্ছে, অ্যান এনসিসি ক্যাডেট। এবারে তুমি বললে স্যার এন থাকলেই কি অ্যান হবে? না, নয়, অবশ্যই নয়। যদি মনে করো বলে যে নোজ, তখন এ হবে।
কিন্তু এনজিও বললে তখন কিন্তু অ্যান হবে, কেন? এই যে এব্রিভিয়েশন আছে। আমাদের আর্টিকেল চ্যাপ্টার রয়েছে, তোমরা দেখে নাও না, সমস্ত গ্রামারের যা কিছু চ্যাপ্টার হয় সব চ্যাপ্টার আমাদের ইউটিউবে রয়েছে। তোমরা যদি মাস্টার ক্লাস দেখতে চাও সেটা দেখো, কমেন্ট করো নাউন বাই Krishnendu Subuddhy, ইয়েতে সার্চ করো ইউটিউবে, tense by Krishnendu Subuddhy, verb by Krishnendu Subuddhy, যেটা ইয়ে তুমি দরকার সেটা তুমি লিখতে পারো, লিখলেই তুমি পেয়ে যাবে। দেখো সেশনগুলো আমাদের চলছে, আমরা 150 কোয়েশ্চেন ক্রস করে ফেললাম, তোমাদের কিন্তু দেখতে হবে। তোমাদের সাড়া সেইভাবে যদি না পাওয়া যায় অবশ্যই সেশনটা আস্তে আস্তে অফ হয়ে যাবে। এই সেশন চলবে তখনই যখন তোমরা পাশে থাকবে, তোমরা সাথে থাকবে। তো সেই জন্য আমি প্রত্যেককে বলবো একটু পাশে থাকো, একটু সাথে থাকো। আমি চাই তোমাদের ভালো হোক, আমি চাই প্রত্যেকে এই কামিং যে WB পরীক্ষা আসছে সেপ্টেম্বর, সেখানে তোমরা 10-এর মধ্যে 9, 8, 9 অবশ্যই পেয়ে যাও। চাইবো তো 10ই পাও, কিন্তু আমার সেশন থেকে যেন 8, 9টা কমন আসে, তো এটা আমি প্রত্যেকের কাছে চাই। তো সেই জন্য অবশ্যই সেশনগুলো দেখতে হবে এবং কমেন্ট করে জানাও কেমন লাগছে। আমরা আবার ফিরবো নতুন একটা ক্লাস নিয়ে, ততক্ষণের জন্য বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের দিন। Thank you very much, ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো Competitive English with Krishnendu Subuddhy. মনে রাখবে আমাদের একটাই মোটো, ইংরেজিতে ভয় নয় বরং ভরসা। Thank you very much.